সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সূরা বাকারার 177 নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিলি ওয়াস সাইলিনা ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বা'সাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বা'স উলাইকা আল্লাযিনা সাদাকু উলাইকা হুমুল মুত্তাকুন। আয়াতের তরজমা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের পূর্ব পশ্চিম দিকে চেহারা ফেরানোর মধ্যে কোনো কল্যাণ নাই, বরং কল্যাণ রয়েছে যে আল্লাহর প্রতি ঈমান আনে, পরকালের প্রতি ঈমান আনে, ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করে, সমস্ত আসমানি কেতাবের উপর বিশ্বাস স্থাপন করে, আর নাবিজিন সমস্ত নাবিদের উপরে বিশ্বাস স্থাপন করে, এবং মালের প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও সেই মাল নিকটতম আত্মীয়, ইয়াতিম, মিসকিন, মুসাফির এবং যারা চেয়ে বেড়ায় সায়েল এবং দাসত্ব মোচনের উদ্দেশ্যে সম্পদ ব্যয় করে। আকামাস সালাত ওয়া আতাজ যাকাত, এবং নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, এবং যখন তারা কারোর সাথে প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি তারা পূর্ণ করে। ওয়াস-সাবিরিনা ফিল বাসা, এবং তারা ধৈর্য ধারণ করে অভাব অনটনে, দুর্ভিক্ষের সময়ে। অদ্দরায়, এবং তারা ধৈর্য ধারণ করে রোগ ব্যাধিতে, অসুস্থতায়। ওয়াহিনাল বাস, এবং যুদ্ধের মাঠে। উলাইকাল্লাযিনা সাদাকু উলাইকুম মুত্তাকুন, এরাই সত্যবাদী, এরাই মুত্তাকি। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা আয়াতের শান নুজুলটা শুনে আপনি বুঝতে পারবেন, কিবলা পরিবর্তনের পরে সমাজের আলেমরা এই কিবলা এবং নামাজ নিয়েই খুব ব্যস্ত এবং খুবই তর্ক বিতর্ক করছিল। তাই আল্লাহ তাআলা বলেন যে তোমরা এই একটা বিষয়, অর্থাৎ নামাজ যারা পড়ে তারা হয়তো পূর্ব দিক ফিরে পড়ে, না হয় পশ্চিম দিক থেকে পড়ে, না হয় উত্তর দিক ফিরে পড়ে, না হয় দক্ষিণ দিক ফিরে পড়ে, কিন্তু অধিকাংশ মানুষ পূর্ব এবং পশ্চিম দিক ফিরে নামাজ পড়ে। কাবাঘরের পূর্বাঞ্চলে যারা বসবাস করে তারা পশ্চিম দিক মুখ ফিরিয়ে নামাজ পড়ে। কাবাঘরের পশ্চিমাঞ্চলে যারা বসবাস করে, যেমন মিশর, সুদান, নাইজেরিয়া, মরক্কো, আমেরিকা, এই সমস্ত দেশের লোকেরা পূর্ব দিক ফিরে নামাজ পড়ে। আর ইউরোপের লোকেরা, মানে সিরিয়া থেকে উত্তর দিকে সিরিয়া, তুরস্ক, ইউরোপ, এই সমস্ত অঞ্চলের লোকেরা এরা দক্ষিণ দিকে ফিরে নামাজ পড়ে। এবং ইয়ামান, ওমান, হাজরামাউত এইসব অঞ্চলের লোকেরা আবার উত্তর দিক ফিরে নামাজ পড়ে। তাহলে কাবাই কেন্দ্র, কাবার দিক মুখ করে নামাজ পড়া এটাই হলো ফরজ। তো সাধারণত মানুষ পূর্ব এবং পশ্চিম দিকে বেশি অবস্থান করে, এই জন্য আল্লাহ তাআলা এই দুইটা প্রধান দিকের কথা উল্লেখ করেছেন এবং বলেছেন যে তোমরা এই নামাজ নিয়েই শুধু বাড়াবাড়ি করছো, তো এটার মধ্যে তোমাদের কল্যাণ নাই, বরং কল্যাণ রয়েছে যে কথাগুলি আল্লাহ বলেছেন। অর্থাৎ নামাজ ছাড়াও, নামাজ সহ, নামাজ ছাড়াও আরও অনেকগুলি কল্যাণকর কাজ রয়েছে। সেই কাজগুলি এখানে আল্লাহ একে একে 17টা বিষয় উল্লেখ করেছেন। আল্লাহ বলেন এই সব বিষয়গুলি তোমাদের করতে হবে। এটা তোমরা এখন মদিনায় চলে আসো, এই সূরাটা মাদানী। যখন তোমরা মক্কায় ছিলে তখন তোমাদের ঈমান এবং নামাজ এটাই যথেষ্ট ছিল, কিন্তু মদিনায় আসার পরে আল্লাহ রসুল ইসলামী রাষ্ট্রের তিনি রাষ্ট্রপতি হয়েছেন এবং বিধান কায়েম করার জন্য আল্লাহর পক্ষ থেকে আদেশ আসছে। এখন তো অনেক কাজ, তো এই জন্য আল্লাহ বলছেন যে শুধু নামাজ নিয়েই তোমরা ব্যস্ত থাকবে না, নামাজের মতো আরও অনেকগুলি পালনীয় বিষয় আছে, সেগুলি তোমাদের পালন করতে হবে, সেগুলি তোমরা খেয়াল করো। এই জন্য আল্লাহ তাআলা একে একে 17টা বিষয় সম্পর্কে আলোচনা করলেন। দেখেন আল্লাহ তাআলা প্রথমেই বললেন ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তাহলে এখান থেকে বোঝা যায় যে নামাজ যারা পড়ে তারা তো ঈমান এনেছে বলেই নামাজ পড়ে, কিন্তু আল্লাহ তাআলা তাদের এই ঈমান আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় নাই বলেই আবার আল্লাহ নূতন করে আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির এই কথাটা আবার নূতন করে আল্লাহ বললেন। আল্লাহকে সবাই বিশ্বাস করে, পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু এই বিশ্বাস হলো আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করা। এই বিশ্বাসের অর্থ ঈমান নয়। ঈমান হচ্ছে রাসূলের আনুগত্য সহ আল্লাহকে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। যে যুগে আল্লাহ যে নবীকে রাসূলকে পাঠিয়েছেন সেই রাসূলের আনুগত্য সহ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে ঈমান। আল্লাহ আছে এ কথা তো সবাই বলে, এ তো কোরআনে বলাই আছে, ওয়ালাইন সালতাম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন আকাশ পৃথিবী কে সৃষ্টি করছে, ওরা বলবে আল্লাহ সৃষ্টি করেছে। ওয়ালাইন সালতাম মান নাযার মিনাস সামাই মা, আপনিও জিজ্ঞাসা করেন আকাশ থেকে বৃষ্টি কে বর্ষান, ওরা বলবে আল্লাহ। তাহলে আল্লাহর অস্তিত্ব ওরা মানে এবং আল্লাহ সব কিছু করে তাও ওরা মানে, কিন্তু তারপর ওরা মোমেন না। কেন মোমেন না? ওরা রাসূলের আনুগত্য করে না। তাহলে ইমানের অর্থই হচ্ছে রাসূলের আনুগত্য সহ আল্লাহকে বিশ্বাস করা। এবং ইমানের বিষয়টা খুবই দীর্ঘ বিষয়, এটা আমরা বিভিন্ন স্থানে এটা আমরা আলোচনা করে থাকি।
রাসূলের আনুগত্য ছাড়া আল্লাহকে বিশ্বাস করা বা আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করা, এটার নাম ঈমান নয়। এর দৃষ্টান্ত কোরআনে অনেক দৃষ্টান্ত আছে। বিশেষ করে সালেহ আলাইহিস সালামের জাতির যে বিষয়টা কোরআনে উল্লেখ আছে, যেখানে আল্লাহ বলেছেন যে সালেহ আলাইহিস সালাম যে হিজির শহরে যে অঞ্চলে তিনি নবী হয়ে এসেছিলেন, সেই শহরে 9 জন নেতা ছিল, তারা সবাই ছিল পৃথিবীতে ফাসাদকারী এবং এই 9 নেতা একমত হয়েছে রাতের অন্ধকারে তারা পয়গম্বরকে খুন করবে। ওয়াকানা ফিল মাদিনাতে তিসআতু রাহতি ইউফসিদুনা ফিল আরদি ওয়া লা ইউসলিহুন ক্বালু তাকাসামু বিল্লাহি লা নুবাইয়িতান্নাহু ওয়া আহলাহু। শহরের 9 নেতা যারা সবসময় বিপর্যয় সৃষ্টিকারী ছিল, কখনোই তারা শান্তি সৃষ্টি করতো না বা শান্তির জন্য প্রচেষ্টা চালাতো না। এই 9 নেতা একমত হলো যে রাতের অন্ধকারে আমরা পয়গম্বরকে খুন করব। এখন এই কাজটা তারা করবে এবং 9 দলের 9 নেতাই করবে, কাজেই কথাটা পাকাপাকি করা দরকার। এই কথা পাকাপাকি করার জন্য তারা বলল কি, কলু তাকাসামু বিল্লাহ, তারা বলল যে তোমরা আল্লাহর নামে কসম করে নাও, কি করবা, লানুবাইয়িতান্নাহু, রাতের অন্ধকারে আমরা পয়গম্বরকে খুন করব। পয়গম্বরকে খুন করবে আল্লাহর নামে কসম করে, সেই কথা তারা পাকাপাকি করছে। তাহলে এরা আল্লাহকে তো বিশ্বাস করে, তাহলে তাদের মূর্তিগুলির উপরে তো তারা কসম করলো না, তারা বললো যে আল্লাহর নামে কসম করে কথা পাকাপাকি করো, আমরা পয়গম্বরকে খুন করব। তাহলে এখন দেখেন যে আল্লাহকে এভাবে বিশ্বাস করা, এর মানে তো ঈমান নয়। ঈমানের অর্থই হচ্ছে রাসূলের আনুগত্য সহ আল্লাহকে বিশ্বাস করা। এক কথা, রাসূলের আনুগত্য সহ আল্লাহকে বিশ্বাস করলে কোনোই ফায়দা হবে না এবং সেই ঈমান আল্লাহ কবুল করবেন না। এই জন্য আল্লাহ বলছেন তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো। তো আল্লাহর প্রতি ঈমান আনার অর্থই হবে যে রাসূলের আনুগত্য সহ তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো এবং পরকাল দ্বিতীয় জীবন তোমাদের আছে, সেই জীবনে তোমরা আল্লাহর সামনে উপস্থিত হবে এবং তোমরা ইহকালের সমস্ত কর্মের ফলাফল তোমরা সেখানে লাভ করবে। সেখানে বিচারের দিনটা হবে 50,000 বছর সমান একটা দিন, এবং বিচারের পরে যখন জান্নাত এবং জাহান্নামে মানুষ বসবাস করবে, সেখানে প্রত্যেকটা মানুষের এক একটা দিন হবে 1000 বছরের সমান। আল্লাহ কোরআন থেকে বলেছেন যে হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম মুমিন ওয়া মিনকুম কাফের, তিনি আল্লাহ, যেই আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন, তোমরা দুই দল, তোমাদের বড় দলটা কাফের এবং তোমাদের ছোট দলটা মোমেন। কাজেই মানুষ দুই দল। আল্লাহ যেটা কোরআনে বলেছেন তাতে আল্লাহ মানুষকে দুই দলেই ভাগ করছেন, মোমেন এবং কাফের, এবং ঠিকানাও দুইটা, জান্নাত এবং জাহান্নাম। আর কবর জগতে বা বরজাকের সময়ও আমাদের ঠিকানা দুইটা, ইল্লিন এবং সিজিন। কাজে আল্লাহ বলছেন দল দুইটা এবং ঠিকানার দুইটা, এর বাইরে আল্লাহর কোনো বক্তব্য নয়। মতভেদ যারা করে, এই মতভেদ করার লোকগুলি মানে যারাই মনে করেন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মুশরিক যা বলেন, এগুলো সব মিলে কাফের। আবার মুসলমানদের মধ্যে আমরা যত দল আছি, এই সমস্ত দল মিলেই আমরা মুসলমান, আমরা সবাই মুসলমান। সবার মধ্যে কলেমা আছে, কলেমাবিহীন কোনো দল যদি হয় তাহলে সে মুসলমান না। আর যে দলের মধ্যে কলেমা আছে সে দলের আমল কম বেশি ভালো মন্দ যাই হোক, সে মুসলমানের মধ্যেও গণ্য। এবং সেই মুসলমানরা পাশ করবে কি না করবে সেজন্য আল্লাহ তাআলার আলাদা আলাদা বিবরণ আছে। কদ আফলাহাল মুমিনুন, কোন মোমেনরা পাশ করবে, মোমেনদেরকে আল্লাহ পরীক্ষা করবে, সব কিছু বলা আছে। কিন্তু তাদেরকে মুসলমান হিসাবে ওই দলের মধ্যেই তাদেরকে যোগ করতে হবে। দুই দলের বাইরে কোনো লোক নাই, মোমেন কাফের, এটা আল্লাহর হিসাব, আল্লাহর বিবরণ। তো এখন আল্লাহ বলেন পরকালে বিশ্বাস করতে হবে। পরকাল যদি না থাকে তো পৃথিবীতে মানুষ ন্যায় বিচার পাবে না। তার কারণে এই পৃথিবীর বুকে যে সময়টুকু আমরা পাচ্ছি, এই সময়ের মধ্যে কোনো মানুষের জুলুমের বিচার করা সম্ভব হয় না এবং কোনো মানুষের ন্যাকামলের প্রতিদান দেওয়া এই পৃথিবীতে সম্ভব হয় না। মনে করেন একটা লোক 100 মানুষকে হত্যা করেছে, এখন এই পৃথিবীতে তার যদি বিচার শুরু হয় তো ধরেন এক একটা মানুষের খুনের দায়ে তাকে 30 বছর সাজা দেওয়া হলো, তো তিনটা মানুষের শাস্তি দিতেই তার 90 বছর জীবন পার হয়ে গেল। তো বাকি 97টা লোক তাদের বিচারটা কিভাবে হবে? তারাও তো বিচার প্রার্থী, তারা তো বলবে ওই তিনজনের জন্য ওকে শাস্তি দেওয়া হলো, আমাদের জন্য কি করা হলো? কাজে এই জন্য পরকালে বিশাল একটা জীবন হবে, নূতন আকাশ পৃথিবী সৃষ্টি হবে। সেই আকাশ পৃথিবী যতদিন থাকবে ততদিন পর্যন্ত এক একটা মানুষের হায়াত হবে। জান্নাতে গেল ওই হায়াত, জাহান্নামে গেল ওই হায়াত, তবে জান্নাতীরা এই সেই তো বেশি হায়াত লাভ করতে পারেন। এভাবে কোরআনের আয়াতে সূরা হুদের মধ্যে এগুলি আল্লাহ উল্লেখ করেছেন। তো এই জন্য পরকাল, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন তার জীবনটা, জন্মের 6 মাস আগে পিতা মারা গেল, 6 বছর বয়সে তার মা মারা গেল, 8 বছর বয়সে দাদা মারা গেল, এরপরে চাচার দায়িত্বে তিনি লালিত পালিত হলেন, এরপরে বিবি খাদিজার বাড়িতে 15 বছর বয়সে চাকরি গ্রহণ করলেন, সেখানে 25 বছর বয়সে বিবি খাদিজাকে বিবাহ করলেন। এরপরে তিনি 40 বছরে নবুয়ত লাভ করেন। নবুয়ত লাভ করার পরে তিনি 13 বছর মক্কা অতি অতি কঠিন কষ্টকর জীবন যাপন করলেন। এই 13 বছর জীবনযাপন করার 53 বছর বয়সে তিনি মদিনায় হিজরত করলেন। হিজরত করে তিনি মদিনায় মাত্র 10 বছর পেঁচেছিলেন। এই 10 বছরের মধ্যে তিনি মদিনায় হিজরত করার 18 মাস পরেই বদরের যুদ্ধ শুরু হয় এবং এই 18 মাস পরে থাকে 8.5 বছর আল্লাহ রসুলের জীবন, মদিনা জীবন। সেই 8.5 বছরে আল্লাহর রসুল 85টা যুদ্ধ করেছেন। এর মধ্যে 27টা যুদ্ধে আল্লাহর রাসুল নিজের সেনাপতির দায়িত্ব পালন করেছেন, বাকি যুদ্ধগুলি অন্য লোক দ্বারা তিনি পরিচালনা করেছেন। এইভাবে আল্লাহ রসুলের জীবনে মোট 85টা যুদ্ধ সংগঠিত হয়েছে। তাহলে এখন আপনি দেখেন যে একটা মানুষ এত পরিশ্রম করে যে পৃথিবীতে বিদায় হয়েছে, এই পৃথিবীতে তাকে এর কি পুরস্কার দেওয়া সম্ভব বলেন? এই জন্য আল্লাহ তাআলা পরকালে দীর্ঘ জীবনের ব্যবস্থা রেখেছেন। সেইখানে এই ধরনের পরিশ্রম যারা করেছে, নবীরা করেছে, তার সাথী সাহাবীরা করেছেন, এই পরিশ্রমের বিনিময়গুলি আল্লাহ তাআলা তাদেরকে প্রাপ্য যা তা তো দেবেন, তারপর আল্লাহ তার নিজের পক্ষ থেকে অনেক নেয়ামত তাদেরকে দান করবেন। তাফসিরে বলা আছে যে জান্নাতবাসীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন দৈনিক 3বার তাদের বাড়িতে ফেরেশতা প্রবেশ করবে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত নিয়ে। যেই নিয়ামতগুলি তাদের পাওনা না, এটা আল্লাহর পক্ষ থেকে পুরস্কার হিসেবে দৈনিক 3বার তাদের বাড়িতে অনুমতি নিয়ে ফেরেশতারা প্রবেশ করবেন, একথা তাফসিরে বলা আছে। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ, এই আয়াতের ব্যাখ্যা এই কথাগুলো বলা আছে। তো এভাবে আল্লাহ বলছেন পরকাল বিশ্বাস করতে হবে, সমস্ত ফেরেশতাদের উপরে বিশ্বাস করতে হবে, কেতাবেরও বিশ্বাস করতে হবে, নবীদের উপর বিশ্বাস করতে হবে। ফেরেশতাদের উপরে বিশ্বাস করা, দেখেন আল্লাহ রসুল যখন শোনালেন আলাইহা তেসাতে আশার, যে জাহান্নামে 19 জন ফেরেশতা যারা ডিউটি করবে, তখন আবু জাহেল বলে, এই বেটারা তোরা মর, কি হয়েছে তোরা মর? বল কেন মরবো কেন, কি হয়েছে? যে এই দেখ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে দোজখে 19 জন ফেরেশতা ডিউটি করবে, তা তোরা এত মানুষ, এই 19 জন ফেরেশতা ধরে তোরা বাইঁধে ফেলতে পারবি না? এই ফেরেশতা 19 জনকে আমরা আটক করে ফেলবো, আটক করে তারপর আমরা ওই পরকালে জান্নাত জাহান্নাম এগুলো সব আমাদের দখলে থাকবে, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদেরকে দোজখে ঢুকাই দেবো আর আমরা সব বেহেশতে প্রবেশ করবো। এটা পারবি না তোরা? ওই 19 জন ফেরেশতা আমরা আটকাতে পারলেই তো এটা হবে। তো এই কথা শুনে ওরা বল হ্যাঁ অবশ্যই পারবো। ওদের মধ্যে আবুল আসাদ কালদা এই ছিল খুব বীর। ও বলল যে আমি একাই 10 জন ফেরেশতা আয়ত্ত করতে পারবো, কাবু করতে পারবো, বাকি 9 জন তোরা। এভাবে তারা শক্তি দেখায়, লাফ মারে, মাটিতে আঘাত করে। তো এই ফেরেশতার উপরে ঈমান আনতে আল্লাহ বলেছেন এবং এই ফেরেশতাদের যে বিবরণ হাদিস এবং তাফসির এসেছে সেটা অত্যন্ত ভয়ঙ্কর। আল্লাহ তাআলা বিচারের মাঠে যেদিন আসবেন সেদিন ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, সেদিন 8 জন ফেরেশতা আল্লাহর আরশ বহন করে নিয়ে আসবেন। তাফসিরে বলা আছে তার এক একজন ফেরেশতা বর্তমান পৃথিবীর 2টা পৃথিবীর সমান। তো সেই 8 জন ফেরেশতা বিচারের মাঠে আসবে, তাদের জন্য বর্তমান পৃথিবীর মতো 16টা পৃথিবীর জায়গা লাগবে। আবু জাহেল ফেরেশতা বানবে। আল্লাহ যখন মেরাজে গেছেন, আল্লাহর সাথে পর্দার আড়ালে তার সাথে কথা হয়েছে, তখন আল্লাহ রসুল বলেছেন, তখন আল্লাহ রসুল বলছেন, হে আল্লাহ, আপনার আরশ বহনকারী ফেরেশতারা কত বড়, আমি তাদের একজনের সাথে একটু কথা বলতে চাই। তো আল্লাহ তাআলা অনুমতি দিলেন। তো আল্লাহ রসুল আরশ বহনকারী একজন ফেরেশতার কাছে গেলেন এবং তাকে দেখতে পেলেন এই অবস্থায় যে তার কানের লতির থেকে কাঁধ পর্যন্ত 700 বছরের রাস্তা।
এইরকম ভয়ঙ্কর ফেরেশতারা, তারা চারজন ফেরেশতায় আল্লাহর আরশ বহন করে, হামালাতে আরশ। কাজেই আল্লাহ তাআলা এই ফেরেশতাদের বিবরণটা এই জন্য দিয়েছেন রাসূলের মাধ্যমে যে ওরা নাকি ফেরেশতা বাঁধবে আমার, তো বাঁধুক। ওয়াল কিতাবে, সমস্ত আসমানি কেতাবের প্রতি আমাদের বিশ্বাস করতে হবে যে ওইগুলি আসমানি কেতাব, এক একটা যুগের জন্য এক একটা কেতাব, লিকুল্লে আজালিন কিতাব, প্রত্যেক কালের জন্য একটা কেতাব। তো ওই কালের মধ্যে যারা অবস্থান করবে বা অবস্থান করেছে, ওই কেতাব ওই কালের মানুষের জন্য ছিল প্রশ্নপত্র। ওই কেতাবে চাওয়া হয়েছে এটা তাদের উত্তর দিতে হবে এবং এইটা তাদের আমলনামায় লেখা থাকবে যে উত্তরটা তারা কি দিয়েছে, হ্যাঁ বা না গ্রহণ করেছে কি করে নাই। তো ওই কেতাব অনুযায়ী ওই যুগের মানুষের বিচার হবে। যেমন মুসা আলাইহিস সালাম, তার উম্মতের বিচার হবে তাওরাত কেতাব দ্বারা। এই তাওরাত কেতাবে কি চাওয়া হয়েছে এবং তারা তার কি উত্তর দিয়েছে এটা তাদের গলায় আমলনামায় লটকানো আছে। তা বিচারটা হবে আসমানি কেতাব, নবী এবং তাদের উম্মত, এদেরকে এইভাবে আল্লাহ তাআলা হাসরের মধ্যে বিচার করবেন। প্রত্যেক নবীর বিচার এভাবেই হবে, প্রত্যেক নবীর উম্মতের বিচার এভাবেই হবে যে নবী উপস্থিত থাকবেন আল্লাহর সামনে এবং সেখানে বিচারের টেবিলে আসমানি কেতাব যাবে এবং আসমানি কেতাবে চাওয়া হয়েছে কি এটার প্রশ্নপত্র এবং এর উত্তর তারা কি দিয়েছে। মাজা আজাবতুমুল মুরসালিন, আল্লাহ বলেন মুরসালিন যারা, নবী যারা, তাদেরকে তোমরা কি জবাব দিয়েছিলে, মাজা আজাবতুমুল মুরসালিন। আবার নবীদেরকে জিজ্ঞাসা করবেন মাজা উজিবতুম, তোমরা কি জবাব পেয়েছো। এভাবে এগুলি প্রশ্ন করা হবে, উত্তর নেওয়া হবে এবং হাসরের ময়দানে বিচার করা হবে। এই জন্য সমস্ত কেতাবগুলি সত্য, সমস্ত নবীরা সত্য। এই নবীরা এক এক যুগে এক এক নবী আসেন, এক এক নবীর এক এক কেতাব ছিল, এক এক কেতাবের এক একটা কাল ছিল, ওই কালের জন্য ওই কেতাব, ওই কালের পরীক্ষা শেষ হয়ে গেছে, তাদের প্রশ্নপত্র কেতাব সেটা সংরক্ষিত আছে, তাদের উত্তরপত্রগুলিও তাদের আমলনামা এটা তাদের গলায় এবং ইল্লিন সিজন এটা সংরক্ষিত আছে। এ বিশ্বাস আমাদের করতে হবে। আর মালের প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও এই মাল দান করতে হবে নিকটতম আত্মীয়, ইয়াতিম, মিসকিন, মুসাফির এবং যারা চেয়ে বেড়ায় সায়েল তাদেরকে। অফির রেকাব এবং দাসত্ব মোচনের উদ্দেশ্যে, রেকাব মানে গর্দান, মানে মানুষকে দাসত্ব হতে মুক্ত করার জন্য এই সম্পদ ব্যয় করতে হবে। তো এই দাসত্ব মোচন এটা একটু জটিল ব্যাপার, একটু বলছি হালকা। দাস কোথায় পাওয়া যায়? মানুষেরা যখন ধর্মযুদ্ধে লিপ্ত হয় তখন মুসলমানদের সাথে বিধর্মীদের সাথে যুদ্ধ হয়। এই যুদ্ধে যে সকল বিধর্মীরা মুসলমানদের হাতে বন্দী হয় সেই বিধর্মীদের ব্যাপারে শরীয়তের চারটে বিধান। তাদেরকে হত্যা করা জায়েজ আছে, তাদেরকে দাস দাসীতে পরিণত করা জায়েজ আছে, তাদেরকে মুক্তিপণ নিয়ে মুক্ত করা জায়েজ আছে এবং তাদেরকে সাধারণ ক্ষমা করাও জায়েজ আছে। চারটা, যে তাদেরকে হত্যা করা জায়েজ, তাদেরকে দাস দাসীতে পরিণত করা যায়, মুক্তিপণ নিয়ে তাদেরকে মুক্ত করা যায় এবং তাদেরকে সাধারণ ক্ষমা করা যায়। আল্লাহ রসুল এই চারটা বিধানই তার জীবনে পালন করেছে। এখান থেকে দাস দাসী সৃষ্টি হলো। এখন যারা মুসলমানদের হাতে বন্দী হলো, বন্দী হওয়ার পরে তারা মুসলমানদের সংস্পর্শে থাকার কারণে হয়তো কিছুদিন পরে তারা ঈমান গ্রহণ করলো, তারা মোমেন হয়ে গেল। কিন্তু মোমেন হওয়ার কারণে তাদের দাসত্ব মোচন হবে না। এখন এখানে আল্লাহ বিধান রেখেছেন যে যারা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ আছে তারা যদি মুক্ত হতে চায় তো মালিকের সাথে তারা একটা চুক্তিপত্র করে নিতে পারে যে কিসের বিনিময়ে মালিক তাদেরকে মুক্ত করবেন। এই ক্ষেত্রে মালিক হয়তো একটা অঙ্ক ধার্য করে দেবে, তোমাকে 10,000 টাকা দিতে হবে, এটা তুমি পরিশোধ করতে পারলে তুমি মুক্ত হবে। এখন এই দাস, সে কৃত দাস, এখন সে এই 10,000 টাকা কোথায় পাবে? তো এই ক্ষেত্রে আল্লাহ বলছেন যে তোমরা তোমাদের সম্পদ থেকে এই দাসত্ব হতে মুক্তি পাওয়ার জন্য যারা এভাবে চুক্তিতে আবদ্ধ হয়েছে তাদেরকে আরবি ভাষায় মোকাতাব, অর্থাৎ মালিকের সাথে একটা লিখিত চুক্তিতে আবদ্ধ হয়েছে যে এই পরিমাণ টাকা পরিশোধ করতে পারলে মালিক তাকে মুক্ত করবে। তো এই সমস্ত ক্ষেত্রে তোমরা এই দাসত্ব মোচনের জন্য তোমরা সম্পদ ব্যয় করবে, ও আকামাস সালাতা, তোমরা নামাজ প্রতিষ্ঠা করবে। তো ওখানে বলছে যে পূর্ব পশ্চিম দিকে মুখ ফেরানোর মধ্যে কোনো কল্যাণ নাই, এখানে বলছে নামাজ কায়েম করতে হবে। তাহলে পূর্ব পশ্চিম দিকে মুখ ফেরানো আর নামাজ কায়েম করার মধ্যে একটা ব্যবধান বোঝা যাচ্ছে এখানে। তাহলে পূর্ব এবং পশ্চিম দিকে মুখ ফিরে নামাজ পড়া আর নামাজ কায়েম করার ব্যবধান হচ্ছে এখানেই যে নামাজ কায়েম অর্থ যে নামাজকে জামাতের সহিত সুন্দর করে আদায় করতে হবে। জামাত ছাড়া মানে মানুষ একা একাই নামাজ পড়বে, যে যেখানে ইচ্ছা সেখানে, এভাবে নয়। নামাজকে সুন্দর শৃঙ্খলার সাথে জামাতের সহিত আদায় করতে হবে, এটাই হচ্ছে নামাজ কায়েম করা। এবং নামাজকে এমনভাবে সমাজে প্রতিষ্ঠিত করতে হবে যে এটা যেন চিরদিন দাঁড়িয়ে থাকে, কখনো শুয়ে না পড়ে। শুয়ে পড়ার অর্থ যে এই বিধানটা আর নাই, এটার অস্তিত্ব হারিয়ে গেল। আর এমনভাবে নামাজকে প্রতিষ্ঠা করতে হবে যে একের পর এক এই নামাজ যেন দাঁড়িয়েই থাকে। রাসূলের ইন্তেকাল সাহাবীদের যুগ, তাদের সময় নামাজ প্রতিষ্ঠিত ছিল, দাঁড়িয়েছিল। তাদের পরে তাবিনদের যুগে দাঁড়িয়েছিল, তাবুত তাবিনদের যুগে ছিল, এখনও নামাজ দাঁড়িয়ে আছে, কিয়ামত পর্যন্ত নামাজ দাঁড়িয়ে থাকবে। অর্থাৎ প্রতিষ্ঠিত আছে যে জামাতের সহিত আজানের পরে সুশৃঙ্খলভাবে তামাম পৃথিবীর মানুষ জামাতের সহিত নামাজ পড়ে, এটাই হচ্ছে নামাজ কায়েম। এবং নামাজ যদি কেউ আদায় না করে তো তার জন্য বিনা কারণে কেউ জামাত তরক করলে তার জন্য শাস্তির বিধান শরীয়তে এটা নির্ধারিত আছে। কাজী করতেও বলা হয়েছে এবং না করলে শাস্তির বিধান রাখা হয়েছে। তো এইভাবে যদি নামাজের প্রতি আচরণ করা হয় তো এটাই হবে নামাজ কায়েম। আর যদি নামাজের ব্যাপারটা এভাবে হয় যে পড়ার পড়লো, যে না পড়ার না পড়লো, তাকে কেউ জিজ্ঞাসা করবে না, কৈফিয়ত তলব করবে না, তাহলে এটা হচ্ছে নামাজ পড়া, যার মতে সে পড়ছে। আর কায়েম হলে এভাবেই হবে যে প্রত্যেকটা মসজিদের আওতায় কতখানি এরিয়া, কতখানি জায়গার লোক এখানে নামাজ পড়বে, ইমাম সাহেবের কাছে তাদের হাজিরা খাতা থাকবে, তালিকা থাকবে, কেউ উপস্থিত থাকলে ইমাম সাহেব তার খোঁজখবর নেবেন, মুসল্লিরা খোঁজখবর নেবেন কি সে অসুস্থ হয়েছে না কোনো বিপদগ্রস্ত হয়েছে, কেন সে হাজির হলো না, কী কারণে সে মসজিদে আসলো না। এবং এভাবে একটা মানুষের যে সামাজিক মানে যোগাযোগ, এটা নামাজের মাধ্যমে বহাল থাকবে এবং মুসলিম ভ্রাতৃত্ব জোরদার হবে নামাজের জামাতের মাধ্যমে। একসঙ্গে সবাই একটা মহল্লার লোক জামাতে নামাজ পড়লে তা এবং দৈনিক পাঁচবার একত্রিত হলে তাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব বোধ সৃষ্টি হবে, একটা মমত্ববোধ সৃষ্টি হবে। তাদের মধ্যে খুব সহজেই একটা ঝগড়া বিবাদ বা সাধারণ বিষয় নিয়ে কোন্দল এটা হবে না, যেহেতু তারা একই মসজিদে নামাজ পড়ে, তাদের প্রত্যেকের মনের মধ্যেই একটা বিনয়ী ভাব এবং বন্ধুত্ব সুলভ ভাব থাকবে। এই জন্য আল্লাহ তাআলা নামাজকে জামাতের সহিত কায়েম করতে বলছেন। ওয়াতা জাকাতা, জাকাত দিতে বলেছেন। জাকাতের বিশাল আলোচনা আমরা এই সূরার আগেও করেছি এবং বিভিন্ন জায়গায় কোরআন শরীফে এই কথাগুলি আসে। তো জাকাতে 13 ফরজ, নামাজে যেরকম 13 ফরজ, জাকাতে এরকম 13 ফরজ, জাকাতকে ওভাবেই আদায় করতে হবে। আর অলমৌফুমে হাদিমে আহাদিম, এবং ওয়াদা করলে ওয়াদা পূরণ করতে, প্রতিশ্রুতি ভঙ্গ করা যাবে না। যার সাথে আপনি ওয়াদা করেন ওয়াদা রক্ষা করা ফরজ। হ্যাঁ, তো আল্লাযীনা হুম বিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, মুমিনদেরকে পাশ করার জন্য যে শর্ত রাখা হয়েছে সূরা মুমিনের মধ্যে, সেখানে ওয়াদার কথা উল্লেখ আছে যে ওয়াদা পালন করতে হবে। আর কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা সম্পর্কে বলেছে যে তোমাদেরকে ওয়াদা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, ওয়াদা সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে যে তোমরা ওয়াদা কি করেছো এবং ওয়াদা কিভাবে পালন করেছো করো নাই। তো এই জন্য ওয়াদা পালন করতে হবে। আর বাসা যদি দুর্ভিক্ষ দেখা দেয়, অভাব অনটন আসে, তো সেখানে তারা ধৈর্য ধারণ করবে, ধৈর্য হারা হবে না। রোগ ব্যাধিতে আক্রমণ করতে পারে। দেখেন এগুলোর কত দৃষ্টান্ত কোরআনে আছে যে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ কত কঠিন রোগে আক্রান্ত করেছিলেন, কিন্তু কোনো অবস্থায় শয়তান তাকে মানে নাশক্রিয়ার পর্যায়ে তাকে নিতে পারেন নাই। তিনি সবসময় আল্লাহর প্রতি শুকরগুজার বান্দা ছিলেন। মানুষেরা দেখে তাকে কত তিরস্কার করতো যে কত অপরাধ করলে মানুষকে এইরকম শাস্তি আল্লাহ দিয়ে থাকে, এই লোকটা কত অপরাধী। কিন্তু এ কথায়ও তিনি আল্লাহর প্রতি অকৃতজ্ঞ তিনি হন নাই। আর এভাবে যুদ্ধের মাঠে যখন মানুষ উপস্থিত হবে তো মানুষ কোনো সময় যুদ্ধের ময়দান ত্যাগ করবে না। হ্যাঁ, প্রথমে এই বিধানটা ছিল যে কাফের যদি মুসলমানদের 10 গুণ হয় তখনও তারা যুদ্ধের ময়দান ত্যাগ করবে না। পরে এই বিধানটাকে আল্লাহ তাআলা শিথিল করে আল্লাহ বলেছেন যে কাফেরের পরিমাণ যদি তোমাদের দ্বিগুণ হয় তো সে অবস্থায় তোমরা মাঠ ত্যাগ করবে না, আর তোমাদের দ্বিগুণের চাইতেও যদি তারা বেশি হয় তাহলে তোমরা কৌশলগতভাবে ময়দান ত্যাগ করতে পারবে এবং পরবর্তীতে তোমরা প্রস্তুতি নিবে। এই কথাগুলি, এই বিধানগুলি সব দেওয়া আছে। তো উলাইকাল্লাযিনা সাদাকু, আল্লাহ বলেন এই সব গুণের অধিকারী যারা, এই সকল বিষয় বিশ্বাস করে যারা এবং আমল করে যারা, তারাই ইমানের দাবিতে সত্যবাদী। উলাইকা হুমুল মুত্তাকুন, এবং এই লোকগুলি মুত্তাকি, এই লোকগুলি আল্লাহকে ভয় করে, এরা মুত্তাকিন। যে মুত্তাকিনদেরকে আল্লাহ বলছেন হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন মুত্তাকিনদের জন্য হেদায়েত, এরাই সেই মুত্তাকিন।